পবিত্র ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত চারটি ছবির মধ্যে তিনটি ছবি শাকিব খানের, যা নিয়ে শাকিব খান ঈদের কিছুদিন আগে কিছুটা খেদও প্রকাশ করেন। কিন্তু এখন ঈদের দশ দিন পর তার প্রত্যেকটি ছবির ধুমধুমার ব্যবসা হয়তো পাল্টে দিয়েছে তার মনোভাব। এমনকি যেই ছবিটি নিয়ে সৃষ্টি হয়েছিল সবচেয়ে বেশি আলোচনা, সেই রানা পাগলা দা মেন্টাল পাল্টে দিয়েছে ঢাকাই ছবির সকল হিসাব নিকাশ। দেশের সবচেয়ে বেশি হলে মুক্তিপ্রাপ্ত মেন্টাল এখন পর্যন্ত চারটি ছবির মধ্যে সবচেয়ে ব্যবসা সফল। আর তাই শাকিব খানের মতে ছোট পর্দার সুঅভিনেত্রী ও মোস্তফা সরোয়ার ফারুকের স্ত্রী তিশাই হবে আগামী দিনের বাংলা ছবির প্রধান সুপারস্টার। শাকিব খান ঈদের নামাজ পড়েই ঢাকা শহরে বিভিন্ন সিনেমা হল ঘুরে বেড়ান। যেসব সিনেমা হলে রানা পাগলা দা মেন্টাল ছবিটি চলেছে, সেসব হলে তিশাকে দেখে দর্শকদের উন্মাদনা পরিলক্ষিত করার পর অভিভূত হয়ে পড়েন। আর নিজ মুখেই স্বীকার করেন যে অন্য কোন নায়িকা নয়, তিশাই হতে পারে বাংলা ছবির প্রধান ব্র্যান্ড। শামীম আহমেদ পরিচালিত মেন্টাল ছবিতে তিশার সঙ্গে শুধু কাজ করে মুগ্ধ নন শাকিব, তিনি প্রশংসা করেন তিশার ভালো অভিনয়ের ও অসাধারণ নাচের। শুধু তাই নয়, তিশার সম্পূর্ণ মনোযোগ সিনেমায় দেওয়ার জন্য সব ধরনের নাটকের কাজ ছেড়ে দেওয়ার পরামর্শ দেন শাকিব। এর কারণ হিসেবে শাকিব উল্লেখ করেন সহজলভ্যতার কথা। মানুষ সিনেমার নায়িকাকে যতই কম দেখবে ততই বেশি আকর্ষিত হবে। ছোট পর্দার জনপ্রিয় অভিনয় শিল্পী তিশা অভিনীত প্রথম চলচ্চিত্র মোস্তফা সরোয়ার ফারুকীর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এরপর একই পরিচালকের টেলিভিশন ছবিতে কাজ করেন তিনি। এছাড়া প্রয়াত পরিচালক তারেক মাসুদের রানওয়ে ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন তিনি। দর্শক, নুসরাত ইমরোজ তিশাকে আপনার নাটকে না সিনেমা দেখতে চান তা জানান নিচের কমেন্ট সেকশনে। আর বিনোদন জগতের সকল খবর আপনার নখদর্পণে রাখতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।